মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলছে তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজছে সকাল ওই পৌনে নটা বাজে। তো রেডি হয়ে গেছি, যাবো জিমে। তো ইয়ে তৃষা ফোন করেছিল, তো দুজনে মিলে যাব। তো রেডি হয়ে গেছি, ফোন করলে তারপর নামছি। তো চলো, অনেক সকাল সকাল উঠেছি, সাতটার সময় উঠেছি। উঠে জামা কাপড় মেল মেলতে গেলাম ছাদে, তারপরে এসে মাছ বার করলাম, তারপরে একটু শুইলাম। আবার আটটার সময় উঠলাম, উঠে বাঁধাকপিগুলো সেদ্ধ করে রাখলাম, চা খেলাম, খেয়ে রেডি হলাম। এখন জিম থেকে এসে তারপর যুদ্ধ শুরু হবে, যুদ্ধ। তো চলো, চলে এসেছি জিম থেকে, বাজে এখন দশটা কুড়ি। আর একটু ব্রেকফাস্ট বানাবো, খেয়ে স্নান করতে যাবো, নাকি ভাবছি রান্না করেই স্নান করতে যাবো, দেখি। ব্রেকফাস্ট, এই যে ব্রেকফাস্ট করে নিয়েছি। জিম থেকে এসে না খিদে পেয়ে যায়, আজকে সকালবেলা অনেক আগে উঠেছি না, তো একটু খেয়ে নিয়ে তারপরে আমি যাব। ভাবছি স্নান করে নেবো না রান্নাটা করে নেবো, এটাই ভাবছি। দেখি আগে খেয়ে নিই, তারপর ভাবি। তো রান্নাঘরে চলেই আসলাম, ভাবলাম না রান্নাটা করেই নিই। তো এই যে পাবদা মাছগুলো আজকে রান্না হবে, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ হবে। তো সর্ষে পাবদা মাছটা এখন ভাজবো, আর আর এর দিকে দেখি আলুটা বসিয়ে দিই ভাজা। অত দূর থেকে মাছ চাচ্ছি, পাবদা মাছটা না খুব ফাটে। এটা হচ্ছে ততক্ষণে এই যে সর্ষে পোস্ত আর দু রকমের সর্ষে পোস্তটা পেস্ট করে নেব। তো বাঁধাকপিটা আমার অলমোস্ট ডান, আর একটু হবে, আলুগুলো সেদ্ধ হবে আর কি, তাহলেই হয়ে যাবে। তো এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন ফোড়ন দিলাম আর পেঁয়াজ। তো আমরা এই শাকটা রসুন পেঁয়াজ ফোড়ন দিয়েই খাই। তো এখানে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, হয়ে গেলেই হয়ে যাবে। আর ভাতটা ভাতটা পরে করবো, আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তারপরে ভাতটা বসাবো, কারণ ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে, মাসি তো আসেনি। দাঁড়াও। তো এই যে আবার ফ্যাসা মাছ নিয়ে এসেছে, এই মাছ যদিও বা আমরা কেউ খাই না, মানে আমি আর জিয়া খাই না, বিশু খায় একাই, প্রচণ্ড কাটা। তো এগুলো এখন ধুয়ে রাখবো।
তো নিচে সব কাজ শেষ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো নিয়ে নিচে যাবো। সেই সকাল সাতটায় মেলেছি, এগুলো নিয়ে নিচে চলে যাচ্ছি। গেল হয়ে এখন বাজছে দুটো চল্লিশ। তো চলো খাওয়ার রান্নাগুলো দেখাই আজকে তোমাদের কি কি রান্না করেছি। তো এই যে এখানে লাল শাক ভাজা, বাঁধাকপি তরকারি নিরামিষ মানে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে, আর এখানে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। মাছটা একটু শুকিয়ে গেছে, একটু গরম করব, ঝোলটা টেনে গেছে। তো চলো এই হচ্ছে খাওয়া রান্না। তো এখন খাবো, দুটো চল্লিশ হয়ে গেছে। আর বিশু তো আসে সেই তিনটে সাড়ে তিনটে, আর কালকে তো সারা দুপুর আসাইনি, খায়ও নি, ওই বিকেলে এসে ম্যাগি খেয়েছে। তো চলো আমি আর জিয়া এখন খাবো, জিয়া গেছে স্নান করতে, বেরোলে তারপর খেতে বসবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে সন্ধ্যে সাড়ে ছটা, সন্ধ্যা দিলাম। এখন একটু জিয়ার জন্য কফি বানাবো আর একটু বেরোবো। বেরোবো মিনস ওই ওই কিছু মাসকাবারি জিনিসপত্র আনার আছে, কিছু আছে, আর কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, তো সেগুলো আনতে যাবো। তো জিয়াকে কফিটা করে দিই, তারপরে বেরোবো।
Coffee ready.
এখন আজকে রাতে করবো তন্দুরি পমফ্রেট। তো পমফ্রেটটাকে নুন আর লেবু মাখিয়ে রেখে দিয়েছি, এখন ওটাকে ম্যারিনেট করবো। এই যে দইটাকে হাঙ্কাট করে রেখেছি, এই যে দইয়ের জলটা পড়ে যাচ্ছে, এরপরে ম্যারিনেট করবো। এখন আদা রসুন পেস্ট করবো। যে আদা রসুন একটু ছুলে নিলাম, আদা রসুনটাকে পেস্ট করব।
তো মাছটা ম্যারিনেট করবো, হাঙ্কারটা নিয়ে নিয়েছি, তারপর লেবুর রস নিলাম একটা হাফ লেবুর রস, তারপরে আদা রসুন বাটা যেটা কিছুক্ষণ আগে বেটেছি তো সেটা দিলাম দেড় চামচের মতো। তারপরে দেবো একটু জোয়ান, জোয়ানটা দিলে গ্যাস অম্বলটা হবে না। তারপরে দেবো একটু বেসন, বেসনটা দিলে মানে এটা টাইট ভাবটা থাকবে। তারপরে তো মানে শুকনো লঙ্কাগুলো মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল একটু দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিলাম, দু রকমের লঙ্কার গুঁড়ো দিলাম। আর একটু দেবো হলুদের গুঁড়ো, আর এর মধ্যে কোনো তন্দুরি মশলা আর আমি দিচ্ছি না। তো হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে একটু নুন, আর দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর দেবো ডিমের সাদা হলুদটা, আর একটু সাদা তেল, আর তারা তারপর দিলাম ডিমের হলুদটা। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে এবার মাছগুলোকে এর মধ্যে এক এক করে ভালো করে মিক্সড করে দিতে হবে। তো দেখো হয়ে গেছে ভালো করে মেশানো মশলাটা। এবারে মাছগুলোর গায়ে মশলাগুলো লাগিয়ে নেব। আর মাঝখান দিয়ে পেটটা চিড়ে দিয়েছিলাম, তো সেগুলোর ভেতরে ভেতরে একটু আঙুল দিয়ে ভরে দেবো, দিয়ে এটাকে ম্যারিনেট করে এখন রেখে দেবো ফ্রিজে। এবার রাত্রিবেলা খাওয়ার সময় এগুলোকে বার করে এয়ার ফ্রায়ারে এগুলোকে একটু ফ্রাই করে নেবো।
তো এই যে মাছটা ম্যারিনেট করে রেখে দিলাম, রাতে এসে এটাকে এয়ার ফ্রায়ারে বানাবো।
তো হয়ে গেছে সব, এবার এবার ফ্রিজে রেখে দেবো। তো মাছটা ম্যারিনেট করে যাচ্ছি যাদবপুরে, মাসকাবারি কিছু জিনিসপত্র আনার আছে, তো অনেক কিছুই আনা আছে, সেগুলো আনতে যাচ্ছি। আর যাদবপুরে দেখো প্রচণ্ড ভিড়, আর সাইকেলে একজনের সঙ্গে ধাক্কা লাগবে, সেটা আবার আমার এক পিসতুতো বোন হয়, এই যে ওর সাথে ধাক্কা লাগছিল আর কি। তো যাই হোক, এখানে দেখো ওনার ব্যাগটা, ওনার ব্যাগটা কিন্তু প্রচণ্ড ইউনিক।
চলে আসলাম যাদবপুর থেকে, আর এসেই একটু ফোনটা অন করেছিলাম, তো দেখলাম সুব্রত সখী ওরা ব্লগ করছে, তো ওদের এই সরি লাইভ করছে, তো ওদের লাইভে একটু গেলাম, জয়েন করলাম।
আমি দূর থেকে দেখে ব্যাগটা ভয় পেয়ে গেছিলাম, দারুণ ছিল ব্যাগটা।
বেশিক্ষণ থাকতে পারলাম না তোমাদের ব্লগে, কারণ আমি চেঞ্জ করব আর এই কত জিনিসপত্র এনেছি এগুলো এখন গোছাতে হবে, আর প্লাস রান্না করতে হবে। দেখো এখানে দুই ব্যাগ দোকান সদাই, এখানে আটা, এখানে আরেক ব্যাগ। তো এই হচ্ছে ব্যাপার, প্রচুর অনেক জিনিসপত্র, এগুলো সব গোছাতে হবে আমাকে। আর বেশিক্ষণ তোমাদের লাইভে থাকতে পারলাম না, আর নেক্সট দিন যেদিন আসবে আবার ট্রাই করবো থাকার বেশিক্ষণ। তো চলো এখন চেঞ্জ করি, করে রান্না করতে হবে। পনির নিয়ে এসেছি, এখন পনিরের তরকারি রান্না হবে। তো এর মধ্যে দিয়েছি নুন, গোলমরিচের গুঁড়ো আর একটু সামান্য ময়দা দিয়ে এটাকে ম্যারিনেট করে ভাজতে হবে। তো দেখো কড়াইতে একটু সাদা তেল দিয়েছি আর একটু বাটার দেবো। বাবা, বাটার দিয়ে পনিরটাকে ভাজবো। যে পনিরটা ভাজা হয়ে গেছে, ময়দা দিয়ে ভেজেছি না, ওই জন্য একটুখানি কালারটা এরকম লাগছে, ওটা কোনো ব্যাপার না। তো চলো পনিরটা ভাজা হয়ে গেছে, এবার গ্রেভিটা বানাবো। কি সফট। তো এই যে পনিরটা তো ভাজা হয়ে গেছে, গ্রেভিটা পরে বানাচ্ছি একটু, এটা একটু গরম গরম করে নিলেই ভালো লাগবে। আর এই যে এয়ার ফ্রায়ার অন করে দিয়েছি, এই যে তান্দুরি পমফ্রেটগুলো এবার এয়ার ফ্রায়ারে করবো। অয়েল ব্রাশ করতে হবে।
অয়েল ব্রাশ করে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। মশলাগুলো একটু ওপর দিয়ে দিয়ে দিই। তো হয়ে গেছে, হাতটা ধুয়ে নিই। এবার এটা বসিয়ে দেবো এয়ার ফ্রায়ারে। তন্দুরি তন্দুরি মোড়ে হচ্ছে, এবার এখন থার্টি মিনিটস এটা হবে। তো এয়ার ফ্রায়ারে মাছটা হচ্ছে, আর গ্রেভিটা না পনিরটা একটু পরে হবে, কারণ ওটা গরম গরম একদম খেতে হবে, নাহলে ভালো লাগবে না। তো ওই জন্য আমি ভাবছি পরোটাটা করে নিই, আর আজকে পরোটা বানাবো। আটা মাখাটা না ফ্রিজে ছিল তো একটু কালো হয়ে গেছে। ওরে বাবা, তো একটা পিঠ হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, মানে তাওয়াতেও এরকম হয় না। এবার এটাকে উল্টে হয়ে গেছে গরমাগরম পরোটা। আর এখানে এখনো একটা ব্যাচ মাছ হচ্ছে, দশ সেকেন্ড বাকি আছে, দশ মিনিট বাকি আছে। তো এই যে গার্লিক বাটার পনির রেডি হয়ে গেছে। আর আমাদের আর এটা কিন্তু আমি বানাইনি, গ্রেভিটা জিআই বানিয়েছে। আর আমাদের তন্দুরি পমফ্রেটও হয়ে গেছে, তো সেটা ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হয়ে গেছে, গরম করে নিলাম। এই যে, তো সবগুলো দিয়ে একবার গরম করে নিলাম। এই তন্দুরি পমফ্রেট রেডি হয়ে গেছে। আর এবারে হচ্ছে এটা এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার হচ্ছে দই পাতবো। রোজকার কাজ এটা, আজকে একটু বেশি করেই পেতে রেখে দেবো। এটা পেতে মাইক্রোওভেনে রেখে দেবো। তো আজকে দু বাটি দই পেতে রেখে দিলাম, ঝামেলা নেই, দুদিন হয়ে যাবে। পেতে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এয়ার ফ্রায়ারও ধুয়ে রেখে দিয়েছি বাটিটা। তো চলো এবার চেঞ্জ করব, করে চেঞ্জ করবো। সেই তখন বলেছিলাম আর করিনি, তো এখন চেঞ্জ করব, করে শুতে যাবো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।